ওং নমস্তে ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্য শক্তি সম্পন্ন মহাপুরুষ যুগাচার্য আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ। রাসবিহারী চক্রবর্তী মহাশয় বলছেন, অন্তর্যামী ভগবান গুরু মহারাজ তার জীবনে নানান ঘটনা তিনি এই বইয়েতে উল্লেখ করেছেন। আমি সেখান থেকেই আপনাদের বলছি, এর আগে কিছু বলেছি, এখন কিছু বলবো, আবারও বলবো, আপনারা আমাকে ভুল হলে মাফ করবেন। তিনি বলছেন, রাসবিহারী চক্রবর্তী মহাশয় বলছেন, 1337 সালে বৈশাখী পূর্ণিমায় মাদারীপুর উৎসবে যোগদানপূর্বক শ্রী গুরু দর্শনের জন্য মনটা উতলা হয় এবং সেই উদ্দেশ্যে রওনা হইলাম। নির্দিষ্ট সময় আশ্রমে উপস্থিত হইয়া রাজীব চরণে প্রণাম করতে প্রসন্ন চিত্তে আশীর্বাদ দান করলেন। কুশল জিজ্ঞাসা করলে সময়োচিত উত্তর না পাওয়ার কথা বলায় উনি মৃদু হাসলেন, বললেন, নানা কাজে ব্যস্ত থাকায় সবসময় সব দিকে রক্ষা হয় না। পরে তিনি একটি আধার হইতে তিনটি রুদ্রাক্ষ বাহির করিয়া স্বহস্তে সুতা গাঁথিয়া আমার দক্ষিণ বাহুতে, মানে রাসবিহারী চক্রবর্তী মহাশয়ের বাহুতে বাঁধিয়া দিলেন। বললেন, শীঘ্রই শরীর মন ভালো হইবে। বললাম, মাতৃবিয়োগ ঘটলে বহুদিন পর্যন্ত ঠিক মতন আদেশ পালন করিতে পারি নাই। সান্ত্বনা দিয়া বলিলেন, যাক, তাতে কি বিশেষ কিছু যায় আসে না। অতঃপর নিজের বুকে হাত দিয়া ইঙ্গিতপূর্বক বললেন, একমাত্র গুরুস্মৃতি স্মরণে রাখলেই চলিবে। মামেকং শরণং ব্রজ। গীতাক্ত আত্মসমর্পণ যোগের এই মহতি বাণীর প্রতিধ্বনি অন্তরে আশা, আশ্বাস, অভয় ও আনন্দের সঞ্চার করিল। মনে একটি প্রশ্ন, প্রকৃত শান্তি লাভ করা যায় কিসে? ভাবলাম এই প্রশ্নটি করি, কিন্তু অন্তর্যামী যে আগেই সব জানেন। কথা প্রসঙ্গে বললেন, সংসারে বড় দুঃখ। কেমন? কোনো ভয় নাই, তুমি শান্তির তরুতলেই আশ্রয় নিয়েছ, এখানে শুধুই শান্তি। তারপর বললেন, ওই কলা গাছের তলায় একজন সন্ন্যাসীকে দেখিয়ে আসো নাই? আমি হ্যাঁ বলিলাম। গুরু মহারাজ ওই সন্ন্যাসীর পরিচয় দান করলেন এবং তাহাকে নির্দেশ করিয়া অনেক কথা বলিলেন। শেষে আদেশ দিলেন সন্ন্যাসীদের সহিত ধ্যান জপে ডুবিয়া থাকিতে। আদেশ পাওয়া মাত্র একজন সন্ন্যাসীর দক্ষিণ পাশে আসন করিয়া বসিলাম।
আমার সৌভাগ্য, ইনি আমাদের পরম ভক্তিভাজন শ্রীমৎ স্বামী সচ্চিদানন্দজি মহারাজ, সংঘের সুযোগ্য দ্বিতীয় সভাপতি। গুরু মহারাজ আদেশ করিয়াছেন ডুবিয়া থাকো গিয়া, কিন্তু ডুবাইকে আসন করিয়া বসিয়া তাহারই মূর্তি ধ্যানে স্মরণপূর্বক প্রার্থনা করিলাম, হে গুরু, আমি কিছু জানি না, যদি ডুবাইয়া দেওয়াই তোমার অভিপ্রায় তবে তাহাই করো। কিছুকাল পরে তাহার কৃপা ও করুণা উপলব্ধি করিয়া যেন কোন আনন্দলোকে মন ডুবিয়া যাইতে লাগল। জীবনে এমন অনাবিল শান্তি ও আনন্দের আশ্বাস ইতিপূর্বে আর কখনো পাই নাই। সদ্গুরুর অহেতুক কৃপায় আজ তাহা উপলব্ধি করিয়া নিজেকে ধন্য মনে করিলাম। আরেকটি ঘটনা, শ্রাবণ ও ভাদ্র মাসে দুই তিনখানি চিঠি গুরু মহারাজকে দিলাম, কিন্তু কোনো উত্তর তার মিলল না। রাস পূর্ণিমা আগত প্রায়, খুলনা আশ্রমে উৎসব হইবে কিনা ভাবিতেছি। হঠাৎ আশ্রমের সন্ন্যাসী ব্রহ্মচারী সেবকবৃন্দের দ্বারা একখানি মুদ্রিত নিমন্ত্রণপত্র পাইয়া উৎফুল্ল হইয়া স্থির করলাম যে উৎসব যাইয়া তাহার শ্রীচরণ বন্দনা করিব। খুলনাগামী স্টিমার 8-9 ঘণ্টা কাল যথাসম্ভব ঠাকুরের স্মৃতি নিয়ে অতিবাহিত করলাম। সন্ধ্যায় স্টিমারে খুলনায় পৌঁছালাম। খুলনা আশ্রম আমার অপরিচিত, কোথায় কিভাবে যাইব জানি না। জিজ্ঞাসাবাদের পর জানিয়া লইয়া একখানা নৌকা ভাড়া করিয়া নদীর পরপারে আশ্রম ঘাটে পৌঁছাইলাম। নৌকা হইতে নামিয়া জনৈক এক সন্ন্যাসী ভ্রাতার সহিত সাক্ষাৎ। তিনি আমাকে সমাদরে আশ্রমে লইয়া গেলেন। আমি বরিশাল হইতে আসিয়াছি এবং সমস্ত দিবস উপবাসী জানিয়া তিনি হাত পা ধুইয়া আমাকে আহার করিতে বলিলেন। আমার সংকল্প ছিল গুরুদর্শন না করিয়া কিছু আহার করিব না। সে কথা তাহাকে জানাইলাম। তিনি বললেন, তাহাতে কোনো দোষ হইবে না, কাল প্রাতে গুরু মহারাজের সহিত সাক্ষাৎ হইবে। তিনি একটু অসুস্থ আছেন তো, আজ রাতে সাক্ষাৎ আর হবে না। শুনিয়া হতাশায় একটু ভাঙিয়া পড়িলাম। সন্ন্যাসী ভ্রাতা আহারের জন্য পীড়াপিড়ি করায় তাহার স্নেহ সমাদরও প্রত্যাখ্যান করিতে পারিতেছি না, অথচ সংকল্পের কথা স্মরণ হইতেছে। তিনি বলেছিলেন, সংকল্পে অটল জয় অনিবার্য। কি করি, মহা সমস্যা। নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও সন্ন্যাসী ভ্রাতার আহ্বানে পাকশালে গেলাম। তিনি পাচককে বলিয়া আহার্যের ব্যবস্থা করিয়া দিয়া কক্ষান্তরে চলিয়া গেলেন। আহারে বসিয়া অন্ন থালিতে হাত দিয়া ভাবিতেছি, আজ আমি সংকল্পভ্রষ্ট হইলাম। ঠাকুর, তোমার ইচ্ছার পূর্ণ হোক। অন্তরে এই কাতর নিবেদন অন্তর্যামীর নিকট বোধ হয় পৌঁছেছিল। দীন ভক্তের সংকল্প রক্ষা তাই নিজ গুণে তিনি স্বয়ং করলেন।
সহসা সেই সন্ন্যাসী ভ্রাতা পুনরায় দ্রুতপদে ছুটিয়া আসিলেন সেই পাকশালে। আচমন সমাপ্ত করিয়া অন্ন মাখিয়া সবে গ্রাস তুলিতে যাইব, তিনি বাধা দিয়া বলিলেন, থামুন, আমি উত্তোলিত গ্রাসটি নামাইয়া রাখিলাম। তিনি বললেন, বাঞ্ছা কল্পতরু ভগবান ভক্তের অভীষ্ট পূর্ণ করেন, আপনি হাত ধুইয়া এখনই আসুন, গুরু মহারাজের আদেশ। শুনিয়া আমি আনন্দে আত্মহারা হইলাম। হাত ধুইয়া ছুটিয়া গিয়া দর্শন ও প্রণাম করিলাম। করুণাময় শ্রীস্পর্শপূর্বক আশীর্বাদ দান করিলেন এবং আহারে অনুমতি দিলেন। পরদিন প্রত্যুষে উষারাতির পর আচার্যদেব স্বীয় আসনে উপবেশন পূর্বক ধর্মপিপাসু শত শত নরনারীকে দর্শন সাধন আশীর্বাদ দান করিতে লাগিলেন। আমি গিয়া প্রণাম করিলাম। তিনি আশীর্বাদ দানপূর্বক আমার কোনো কিছু জিজ্ঞাসার পূর্বেই বলিলেন, তোমাকে যা দেয়া হইয়াছে তা সকল লোকের ভাগ্যে মেলে না, ঠিক মতন কাজ করো গিয়া, উহাতেই সব হইবে। আমি পুনরায় প্রণাম করিয়া বাহির হইয়া আসিলাম। উৎসবান্তে দিনটি বেশ আনন্দে কাটিয়া গেল। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম। হে গুরু মহারাজ, তোমার কৃপা হইতে যেন আমি কোনোদিনও বঞ্চিত না হই। ওম শান্তি শান্তি শান্তি।